বাদিকে যা।
কি হলো, চলে আসছে অজিতবাবু, চলে আসছে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে। আরে মেয়ে তো রোজই আনবে, এত বড় একটা ঘটনা তুমি জনপ্রতিনিধি বলবে না?
এরপরে বলবো তো আবার স্প্রে করে দিয়ে গেছে। আরে বাপরে বাপ,
সামনেটাই বসেছিল।
আবার সামনে।
এবার একটু তাড়াতাড়ি যাচ্ছে, এবার একটু তাড়াতাড়ি যাচ্ছে। হুম হুম।
আপনার ফোন ফোন আছে? ফোন নাম্বার বলুন।
ফোন নম্বরটা আমি নিতে পারবো না, তা আপনি তুলে নিতে পারবেন?
এই ফোন নাম্বারটা কত?
ঘটনা হচ্ছে যে একটি ছেলে দেখে মনে হয় ইস্কনের ভক্তরক্ত হবে, যা সিসিটিভি ফুটেজে আমরা দেখলাম। ছেলেটি ঢুকেছে তিনটে চুয়ান্ন পঞ্চান্ন মিনিট নাগাদ, এবং আগামীকাল এখানে কারুর সেবা টেবা আছে, তা কিছু আমাদের পাড়ারই মহিলা যারা সবজি টবজি ওরা কাটছিলেন, ওরা খেয়াল করেননি যে ছেলেটি কখন গর্ভগৃহের মধ্যে ঢুকলো। এবং ও একটা বাচ্চা ছেলেকে সঙ্গে করে এনেছিল, একটা লাল গেঞ্জি পরা বাচ্চা ছেলেকেও সঙ্গে করে এনেছিল। ও গর্ভগৃহের মধ্যে ঢুকেছে এবং সেখান থেকে আমাদের শ্রীকৃষ্ণের যে বিগ্রহটা ছিল, মেন তো এটা নিত্যানন্দ মহাপ্রভু নামেই খ্যাতি এই মন্দিরের, মন্দিরের বয়স প্রায় সাড়ে চারশো পাঁচশো বছর। তো সেইখান থেকে শ্রীকৃষ্ণের যে বিগ্রহটা ছিল গর্ভগৃহের ভেতরে, সেই শ্রীকৃষ্ণের বিগ্রহটা সে ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এবং তার ঢোকাটাও যেরকম আমরা দেখলাম, তার বেরিয়ে যাওয়াটাও দেখলাম। এবং বেরিয়ে দেখেছি আমরা, মানে যে ছেলেটি টোটোয় গেছে সেও বললো যে কাকা আমি আমার টোটোয় তাকে বিটি রোডের মুখে ছেড়েছি, এবং বিটি রোড থেকেও অটো ধরেছে। এই হচ্ছে বিষয়
এই এই সংলগ্ন জায়গায় বেশ কিছু জায়গায় তো সিসিটিভি রয়েছে,
রয়েছে। যেরকম আমি আমার কোঅপারেটিভ ব্যাংকের মোড়ে যেরকম লাগিয়েছি, প্লাস উল্টো দিকে একটা সাইবার ক্যাফে আছে, ওরও ওখানে সিসিটিভি আছে।
তাতে কি ধরা পড়েছে ছবি?
ছেলেটার ছবি ধরা পড়ে গেছে, এইখানে সিসিটিভি লাগানো আছে, ওই দেখছেন সিসিটিভি, ওই সিসিটিভিতে ওর পুরো মুখটুক সবই দেখা যাচ্ছে, কিন্তু চাদর দিয়ে মানে পুরো বডিটা ঢাকা, খালি মুখটা ওর খোলা।
হুম হুম।
আর সঙ্গে একটা লাল গেঞ্জি পরা একটা বাচ্চা ছেলে, বয়স এই দশ এগারো বছর হবে, যে বাচ্চা ছেলেটি ছিল।
আর যে ছেলেটি চুরিটা করেছে এবং ব্যাগে করে ভরে নিয়ে যাচ্ছে দেখা গেল, তার মোটামুটি তারও মোটামুটিভাবে ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স হবে।
আমি যখন শুনলাম তো বাইরে, তারপর তো আমি এখানে এলাম। সিসিটিভিতে তো দেখাই যাচ্ছে, সিসিটিভিতে পুলিশ দেখছে, এখানে রয়েছে সবাই, যে উনি যে রিক্সা থেকে নেমে এসেছেন, ভেতরে গেছেন কিভাবে, কিন্তু মন্দিরের ভেতরে সিসিটিভি নেই। আবার উনি বেরিয়েছেন, বেরিয়ে এখান দিয়ে এদিকে ঘুরে গেছেন, সেটাও দেখা যাচ্ছে। সঙ্গে একটা বাচ্চা ছেলে আছে লাল গেঞ্জি পরা, মুখটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। পুলিশরা এখানে আছে, এবার চিহ্নিত করতে হবে।
কি আশা?
নিশ্চয়ই ধরা পড়বে, পুলিশ তদন্ত করবে, নিশ্চয়ই ধরা পড়বে।
ধরা পড়া উচিত ঠাকুরের জিনিস।
এতদিনকার খড়দার ঐতিহ্য কেন ধরা পড়বে না? আমাদের দিদিরা রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, আমরা তাদের ওপর আস্থা রাখছি।
এটা একটা ঐতিহ্যবাহী মন্দির, বহু বছরের পুরনো। সম্ভবত যেটুকু জানি যে বর্ধমানের কোনো জমিদার কি মহারাজা তাদেরই মন্দির, তারা আর কেউ আসে না, পাড়ার মানুষজনই দীর্ঘদিন ধরে মন্দিরটা ন্যূনতম যে সেবা যত্ন করে, ওরা চাঁদা টাদা তুলে মন্দিরে রিপেয়ার করেছে। এর আগে একবার বিড়লা বোধহয় জনকল্যাণ ট্রাস্ট মন্দিরটা রিপেয়ার করে দিয়েছিল। কিছুদিন আগেও পাড়ার ছেলেরা মন্দির রং টংও করেছে। এখন এই মতো অবস্থায় মন্দিরটা যেটুকু যা চালাচ্ছিল শিবু বলে একটা পুরোহিত, আর ওই বোধহয় কাজের মাসি ছিল, সে যা দেখাশোনা করতো টরতো। এইরকম একটা অবস্থায় শিবু এমনি খুব সরল সাদাসিধে ছেলে। এবার বিভিন্ন মানুষজন আসে, ভক্ত বলছে, এ বলছে একটু ভোগ খাবো একটু, শিবু সবাইকেই দেয় টায়। এখানে যে আসে, আমরা এখানে এলেও কখনো কখনো কেউ প্রসাদ খাবে, ভোগ খাবে, দেয় টায়। এইরকমভাবে কোনো বিশ্বাস অর্জন করে ওই যারা আসতো তারা আগে থেকে রেকি করেছে, ওরা সব দেখে টেকে নিয়েছে যেখানকার কি পরিস্থিতি, কে থাকে না থাকে। এবার মুশকিল হয়েছে কি যে শিবু এবং যে কাজের মাসি, এদের একটা বোঝাপড়া ছিল যে আমি বিকেলবেলা আসবো, তুমি কালকে বোধহয় আগামীকাল একটা সেবা মতো আছে পাড়ায় করবে, যে আনাজ ফানাজ কেটে পরিষ্কার করে চাবিটা অমুক জায়গায় থাকবে, সেটা পুরোহিত এসে সেই জায়গা থেকে নিয়ে আবার বিকেলের যা কাজকর্মগুলো করবে। সেইটা কোনোভাবে এই আসা যাওয়ার মধ্যে কারোর নজরে পড়েছে। এই নজরে পড়তে ওরা এসছে। এবার সেই সময় মন্দিরটা মোটামুটি অরক্ষিত ছিল, কোনো লোকজন ছিল না ক্লাবে, গরমের মধ্যে হয়তো ছেলেরাও ক্লাবে কেউ ছিল না।
কটা নাগাদ এই ঘটনা ঘটেছে?
এটা সিসিটিভি ফুটেজে যা দেখা যাচ্ছে ছেলেটার ছবি, সেটা আনুমানিক তিনটে ছাপ্পান্ন নাগাদ সময় ঢুকেছে, আর চারটে উনিশে ওরা বেরোচ্ছে। এসছে একটা, আর একটা রয়েছে ধুতি টুতি পরা যেরকম একটা ভক্তের ছবি থাকে ওই রকম নিয়ে ওরা ফাঁকা ব্যাগ নিয়ে ঢুকলো।
চাদর জড়িয়ে চাদর জড়িয়ে এসছে।
তারপরে ওরা নিয়ে এখানে একটা এই পাড়ারই অঞ্চলেরই টোটো করে ওরা গিয়ে সন্ধ্যা সিনেমায় নেমেছে।
কতদিনের প্রাচীন?